আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন অনেক অনেক ফোনের কালেকশন আছে, এগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন। প্রায় কিন্তু সব ধরনের লো বাজেটের ফোন এখানে রাখা রয়েছে। সবাইকে বলবো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। আজকে আমাদের এই ভিডিওতে সাহায্য করবে পারভেজ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রবি ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। ভাই আবারও কিন্তু অসংখ্য লো বাজেটের ফোনের কালেকশন আছে, প্রাইস দিবেন কিরকম?
আজকে ভাইয়া সবাই লো বাজেটের মধ্যে ফোন কিনতে পারবে, মাত্র 4500 টাকায় ফোন কিনতে পারবে,
মাত্র 4500 টাকা হলে স্মার্টফোন কিনতে পারবে।
স্মার্টফোন কিনতে পারবে।
তো ভাই শুরুতে আপনার শপ লোকেশনটা বলে দেবেন।
আমাদের শপ লোকেশনটা হচ্ছে Dhaka Mirpur 1 Capital Tower Level 3 14-15 নম্বর শপ, future stick shop. এখানে আসলে আমাকে পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো যেহেতু used phone, replacement warranty guarantee কিরকম থাকছে?
এটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর সেক্ষেত্রে আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টিটা পেতে হলে এখানে একটা স্টিকার থাকবে, প্রত্যেকটা ফোনের নিচে এই স্টিকারটা থাকে, এই স্টিকারটা আপনার 7 দিন রাখতে হবে, তাহলে আপনি রিপ্লেসমেন্ট গ্যারান্টিটা পেয়ে যাবেন।
ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ,
তো অনেকে তো ঢাকার বাইরে থাকে, কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
আর যারা ঢাকার বাহির থেকে ফোনগুলো নিয়ে অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের বিকাশ নাম্বারে 310 টাকা পেমেন্ট করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তো আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
আর ভাই আগেই বলে রাখি, আজকে আমাদের একটা বিশাল অফার আছে, সেটা হচ্ছে আপনার প্রত্যেকটা ফোনের সাথে একটা ব্যাক কভার আছে, একটা ইয়ারফোন আছে, এটা গিফট হিসেবে প্রত্যেকটা ফোনের সাথে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ফোনে। আচ্ছা আচ্ছা, তো শুরু করে দিই আমরা।
হ্যাঁ, আজকে আমরা শুরু করব ভিভো Y85 দিয়ে, একেবারে লো বাজেটের ফোন।
ওকে,
এটা হচ্ছে আপনার 5000 টাকা, 5000 টাকা।
5000 টাকা। কত জিবি এটা?
এটা আপনার হচ্ছে 6/128-এর ডিভাইস, 6 জিবি 128 জিবি, প্রাইস অনলি 5000 টাকা।
আচ্ছা, 6 জিবি 128 জিবি। প্রাইস পাচ্ছি 5000 টাকা। আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস। পেছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, ক্যামেরাও মোটামুটি ভালো।
হ্যাঁ, ক্যামেরা একেবারে পানির মতো ক্লিয়ার।
আচ্ছা,
এরপরে আর একটা ফোন আছে ভিভো Y93, এটাও 6/128-এর ডিভাইস, ফুল ডিসপ্লে।
Vivo Y93 ফুল ডিসপ্লে আছে।
আর এটা আজকে অফার প্রাইসে মাত্র 4800 টাকা, 4800।
কত জিবি? 4800,
লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরও 100 ডিসকাউন্ট, আর গিফট তো অবশ্যই আছে।
6 জিবি 128 জিবি।
হ্যাঁ, 6 জিবি 128 জিবি,
আচ্ছা, বক্সের সহকারে Y93 মাত্র 4800 টাকা।
4800 টাকা।
আচ্ছা, কালার আছে।
এরপর হচ্ছে কালার আছে, কালার চাইলে কালার দেওয়া যাবে।
তারপর
এরপর হচ্ছে ভিভো Y11,
Vivo Y11।
এটা হচ্ছে 6/128-এর ডিভাইস, 5000 মিলিঅ্যাম্পিয়ারের বিগ ব্যাটারি, এক চার্জে আপনি 2 দিন চালাতে পারেন। এটাকে বলা যায় একটা পাওয়ার ব্যাংক।
আচ্ছা আচ্ছা, চার্জিং ব্যাকআপের জন্য বেস্ট হবে ফোনগুলো।
হ্যাঁ, চার্জিং ব্যাকআপের জন্য বেস্ট হবে।
আচ্ছা, কত রাখছেন আজকে?
এটা আজকে অফার প্রাইসে মাত্র 5600 টাকা, 5600।
5600। ভিভো Y11 6 GB 128 GB 5600 টাকা। তারপর ভাইয়া
এটা কালার আছে, কালার দেওয়া যাবে। এরপর হচ্ছে ভিভো Y17, এটা হচ্ছে 8/256 ভেরিয়েন্টের ফোন, 5000 মিলিঅ্যাম্পিয়ারের বিগ ব্যাটারি।
Vivo Y17। আচ্ছা, কত রাখছেন আজকে ভাইয়া?
এটা আজকে অফার প্রাইসে মাত্র 5900 টাকা, 5900।
5900।
লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরও 100 ডিসকাউন্ট, আরও 100 ডিসকাউন্ট, সাথে গিফট অফার আছে।
পাঁচ, আচ্ছা, আরও 100 টাকা ডিসকাউন্ট থাকবে লাইক কমেন্ট শেয়ার করে আসলে, সাথে আবার গিফটও থাকবে।
তারপর?
এরপর হচ্ছে ভিভো Y19।
Vivo Y19।
এটা বিগ ডিসপ্লে, 5000 মিলিঅ্যাম্পিয়ার বিগ ব্যাটারি। আর হচ্ছে এটা র্যাম রোম হচ্ছে 6 8 256।
8 জিবি 256।
হ্যাঁ, 8 জিবি 256 জিবি। এটা আজকে অফার প্রাইসে মাত্র 6600 টাকা।
6600।
6600 টাকা।
6600 টাকায় ভিভো Y19, 8 GB 256 GB.
এরপর হচ্ছে V15 pop up camera.
Vivo V15।
Vivo V15 pop up camera.
Okay, ফুল ডিসপ্লের মধ্যে।
হ্যাঁ, ফুল ডিসপ্লের মধ্যে। আর ব্যাক ফিঙ্গার আছে এটাতে, অ্যামোলেড ডিসপ্লে।
আচ্ছা, কত রাখছেন আজকে?
এটা আজকে অফার প্রাইসে মাত্র 7500 টাকা।
7500।
7500।
7500 টাকায় ভিভো V15, 8 GB 256।
হ্যাঁ, সাথে ব্যাক কভার আছে। এরপর ভাইয়া দেখাবো Vivo S1।
Vivo S1।
হ্যাঁ, 8 256 ভেরিয়েন্টের phone. AMOLED display, in display finger.
কত রাখছেন ভাই আজকে?
এটা আজকে অফার প্রাইসে মাত্র 7700 টাকা।
7700 টাকা।
7700।
7700 টাকায় Vivo S1, super AMOLED display, in display finger. তারপর?
এরপর হচ্ছে S1 এর update S1 pro.
Vivo S1 pro.
Vivo S1 pro. এটা হচ্ছে 8 128 device.
8 GB 128 GB.
In display finger.
কত রাখছেন ভাই আজকে?
এটা আজকে অফার প্রাইস জান, এটা S1 এর প্রাইসে দিয়ে দিলাম মাত্র 7700।
এটাও 7700।
হ্যাঁ, এটা 7700।
এটাও super AMOLED display, in display finger, colour quantity available, চালিয়ে দেওয়া যাবে।
Super AMOLED
তারপর?
এরপর হচ্ছে আপনার Vivo Y73s।
Y73s।
Y73s। এটা আজকে অফার প্রাইসে মাত্র 8500 টাকা।
8500।
8500।
এটাও super AMOLED display, in display finger দেখতে পাচ্ছেন, প্রাইস পাচ্ছি 8500 টাকা। তারপর ভাইয়া কোনটা দেখবো আমরা?
এরপর আজকে ভাইয়া দেখাবো রিয়েলমির মধ্যে রিয়েলমি 10।
রিয়েলমি 10।
হ্যাঁ, রিয়েলমি 10, এটা 8 256 ডিভাইস, 5G device.
কত পাচ্ছি আজকে?
এটা আজকে অফার প্রাইসে মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
10,000 টাকা। লাইক, কমেন্ট, শেয়ার করে আসলে আরো 200 ডিসকাউন্ট।
আরো 200 টাকা ডিসকাউন্ট।
আরো 200 ডিসকাউন্ট।
আচ্ছা, রিয়েলমি 10 5G মাত্র 10,000।
10,000 টাকা।
আচ্ছা, তারপর?
এরপর হচ্ছে যারা স্যামসাং নিতে চাচ্ছেন, স্যামসাং A14 আছে। কালার আছে, কালার চাইলে কালার দেওয়া যাবে।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল। এটা আজকে অফার প্রাইসে মাত্র 11,000 টাকা।
11,000 টাকা।
8 128 ডিভাইস।
8 GB 128 GB.
5G Device.
5G phone 11,000 টাকা।
5000 মিলিঅ্যাম্পিয়ার বিগ ব্যাটারি।
আচ্ছা আচ্ছা
এরপর হচ্ছে Realme 7।
Realme 7।
7 pro.
ওকে, Realme 7 5G।
Realme 7 pro, হ্যাঁ, এটা আজকে অফার প্রাইসে মাত্র 9500 টাকা।
কত? 9500।
9500।
9500 টাকায় রিয়েলমি 7 5G, 8 GB 256 GB. তারপর ভাইয়া?
এরপর হচ্ছে Samsung A31।
Samsung Galaxy A31।
A31। এটা আজকে অফার প্রাইসে মাত্র 13,500।
13,500।
13,500।
A31, এটাও কিন্তু AMOLED display, in display fingerprint, 13,500 টাকা হলে নিতে পারেন। তারপর ভাইয়া?
এরপরে ভাই আজকে দেখাবো Oppo Reno 6 Pro, curve display একটা ফোন, আপনার মাত্র 3 মাস ইউজ হয়েছে সেটটা।
3 মাসের মতো ইউজ।
3 মাস ইউজ হয়েছে। একেবারে ক্লিয়ার ক্যামেরা, 64 মেগাপিক্সেলের ক্যামেরা। 12 128 256 ডিভাইস।
12 GB 256 GB.
এটা আজকে অফার প্রাইসে মাত্র 18,500 টাকা।
18,500।
18,500, curve display.
আচ্ছা,
ক্যামেরাটা দেখান, একেবারে জোস একটা ক্যামেরা।
দারুণ ক্যামেরা, কার্ভ ডিসপ্লে আছে।
একেবারে ফুল ফ্রেশ আছে। এটা অনলি ডিভাইস। যেহেতু ইউজ সেট, অনলি ডিভাইস।
তারপর?
এর হচ্ছে Redmi 13C, 14C।
Redmi 14C।
8/256 ভেরিয়েন্টের ফোন, 5000 মিলিঅ্যাম্পিয়ারের বিগ ব্যাটারি।
কত পাচ্ছি ভাই আজকে?
এটা আজকে অফার প্রাইসে মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
10,000।
Redmi 14C price মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000।
আচ্ছা, তারপর?
এরপর হচ্ছে Redmi 13C।
Redmi 13C।
এটা 8/256 ভেরিয়েন্টের ফোন, 5000 মিলিঅ্যাম্পিয়ার বিগ ব্যাটারি।
কত রাখছেন আজকে?
এটা আজকে অফার প্রাইসে মাত্র 9700 টাকা।
9700।
যান, আরো 200 ডিসকাউন্ট।
কত আজকে? মাত্র 9500 টাকা।
9500 টাকা। অর্থাৎ 9500 টাকা আপনি পেয়ে যাচ্ছেন Redmi 13C।
Redmi 13C 9500। তারপর?
এরপরে আরো এদিকে কালেকশন আছে Oppo A5s।
Oppo A5s।
হ্যাঁ, A5s, এটা হচ্ছে আপনার ব্যাক ফিঙ্গার সহ আছে। এটা 6/128-এর ডিভাইস। আজকে এটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 5400 টাকা।
5400 টাকা Oppo A5s।
Oppo A5s।
6 GB 128 GB.
এরপরে ভাইয়া দেখাবো Oppo A3s, গরিবের আইফোন। এটা আপনার কালার চাইলে কালার দেওয়া যাবে, 6/128-এর ডিভাইস। আর আজকে এটা অফার প্রাইসে মাত্র 4500 টাকা।
4500 টাকা।
আমাদের এটা স্টক সীমিত আছে, এরপরে আর এটা পেয়ে এই রেটে আর পাবেন না।
আচ্ছা আচ্ছা
এরপর হচ্ছে Oppo F11।
F11।
হ্যাঁ, F11, এটা হচ্ছে 8/256 ভেরিয়েন্টের ফোন, 5000 মিলিঅ্যাম্পিয়ার বিগ ব্যাটারি। এটা আজকে অফার প্রাইসে মাত্র 7200 টাকা।
7200 টাকা।
7200। লাইক, কমেন্ট, শেয়ার করে আসলে 7000 করে দেবো।
7000 টাকা। তারপর?
এরপর হচ্ছে Oppo A9 2020।
A9 2020।
এটা 8/256 ভেরিয়েন্টের ফোন।
আচ্ছা, কত পাচ্ছি আজকে ভাই?
এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 7500 টাকা।
7500।
7500।
7500 টাকায় Oppo A9 2020, 8 GB 256 GB.
2020। তারপর হচ্ছে Oppo A15s।
A15s।
এটাও 8/256 ভেরিয়েন্টের ফোন। 5000 মিলিঅ্যাম্পিয়ারের বিগ ব্যাটারি এস। এটা আজকে অফার প্রাইসে মাত্র 7500 টাকা।
কত? 7500।
দেন আরো 200 ডিসকাউন্ট।
আরো 200 টাকা ডিসকাউন্ট, 7300।
7300।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে Oppo A53।
Oppo A53।
A53। Back side fingerprint মনে হয়। এটা।
পেছনে ফিঙ্গারপ্রিন্ট।
না, পেছনের ফিঙ্গারপ্রিন্ট, 5000 মিলিঅ্যাম্পিয়ারের বিগ ব্যাটারি। আর এটা হচ্ছে আপনার 8/256 ভেরিয়েন্টের ফোন। এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছে মাত্র 7400 টাকা।
7400।
7400।
তারপর?
এরপর হচ্ছে Oppo F15।
F15।
F15, AMOLED display, in display finger. 6 8/256 ভেরিয়েন্টের ফোন। এটা আজকে অফার প্রাইসে মাত্র 8200 টাকা।
8200।
8200।
8200 টাকা F15, 8 GB 256 GB. তারপর ভাইয়া?
এরপর হচ্ছে Oppo A56 5G device.
A56 5G।
5G device, side mounting finger.
Side mountain fingerprint সহকারে।
এটা আজকে অফার প্রাইসে মাত্র 8400 টাকা।
8400।
8400।
8400 টাকা A56 5G।
তারপর ভাইয়া?
এরপরে কালার আছে, কালার চাইলে কালার দেওয়া যাবে। হচ্ছে Oppo Reno Z।
Oppo Reno Z।
বা এটা মার্কেট প্রাইস হচ্ছে 38,000 টাকা।
আচ্ছা, আজকে কত রাখছেন?
আজকে অফার প্রাইসে মাত্র 9,700 টাকা।
9,700।
9,700, Oppo 9,700।
Oppo Reno Z 9,700। তারপর?
এটা হচ্ছে 8/256 ভেরিয়েন্টের হয়, 8 500 বা 8 512 হয়।
আচ্ছা।
Redmi Note 7 Pro।
Note 7 Pro।
এটা হচ্ছে একটা গেমিং ফোন, গেমিং প্রসেসর আছে।
আচ্ছা।
এটা 8/128-এর ডিভাইস।
8 GB 128 GB.
এটা আজকে অফার প্রাইসে মাত্র 7,700 টাকা।
7,700 টাকা। তারপর?
Redmi Note 7 Pro।
Note 8 Pro।
হ্যাঁ, নোট 8 প্রো।
ওকে।
এটা হচ্ছে আপনার 8/256 ডিভাইস।
8 GB 256 GB.
হ্যাঁ, 8/256 জিবি। আর এটা আছে অফার প্রাইসে মাত্র 9,500 টাকা।
কত? 9,500 টাকা।
9,500।
9,500 টাকায় রেডমি নোট 8 প্রো।
আর আমাদের সবগুলো ফোনের সাথে অবশ্যই গিফট আছে, ব্যাক কভার এবং আপনার ইয়ারফোন গিফট আছে।
আচ্ছা, সবগুলো ফোনের সঙ্গে গিফট থাকবে।
আর যারা পাইকারি রেটে নিতে চাচ্ছেন তারাও আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন এবং দোকানে এসে যোগাযোগ করবেন, অবশ্যই আপনাদের পাইকারি রেটে দেওয়া হবে।
ওকে, আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
এরপরে ভাই দেখাবো নোট 8।
নোট 8।
হ্যাঁ, রেডমি নোট 8।
ওকে।
এটাও একটা গেমিং প্রসেসর। এটা আপনার আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 7,800 টাকা।
7,800।
7,800। এরপর হচ্ছে রেডমি 13C।
13C।
Colour আছে, কালার চাইলে কালার দেওয়া যাবে। মাত্র আপনার মনে হয় যে শোরুম থেকে চলে আসছে, হ্যাঁ, একেবারে ফুল ফ্রেশ।
আচ্ছা আচ্ছা
এটা আজকে অফার প্রাইসে মাত্র 9,700 টাকা।
9,700।
9,700।
আচ্ছা।
এরপর হচ্ছে Redmi 14C।
14C।
14C এটা হচ্ছে আপনার 8/256 ভেরিয়েন্টের ফোন।
ওকে।
আর এটা আজকে অফার প্রাইসে মাত্র 10,200 টাকা।
10,200।
10,200।
আচ্ছা, তো ভাই আজকের মতো কালেকশন শেষ।
জি, আজকের মতো আমাদের এই কালেকশন আছে। আর আমি ওয়ারেন্টি গ্যারান্টিটা আরেকবার বলে দিচ্ছি, এই ফোনগুলো 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি, স্টিকার আছে, এই স্টিকারটা থাকলে আপনি রিপ্লেসমেন্ট গ্যারান্টিটা পেয়ে যাবেন। আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন, আমাদের বিকাশ নাম্বারে আপনি 310 টাকা পেমেন্ট করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিয়ে থাকি, অর্থাৎ আপনি 310 টাকায় ঘরে বসেই ফোন পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, আর কুরিয়ার অনেকে তো সরাসরি শপে আসতে চায়, শপ লোকেশন।
আর যারা শপে আসতে চাচ্ছেন, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুরে Capital Tower Level 3 14-15 number shop, future stick shop.
আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল ফিউচারিস্টিক শপের আজকের কালেকশনগুলো। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।